আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব বাটাবাটির ঝামেলা ছাড়াই ভর্তার রেসিপি। পেঁয়াজ রসুন আমি ভর্তা করব, তার জন্য পেঁয়াজ আর রসুন চুলায় দিয়ে আমি শুকনো খোলায় টেলে নিব। চুলাটা কমিয়ে দিয়ে ঢেকে দিয়ে দিয়ে কিন্তু আমি এই কাজটা করে নিব। এতে করে পেঁয়াজ আর রসুন ভালো করে সিদ্ধ হবে। যারা বাটাবাটির ভয়ে ভর্তাগুলা খেতে চান না, তারা আজকের এই ভিডিওটা দেখলে খুব সহজেই ভর্তাগুলা বানিয়ে নিতে পারবেন। তো পেঁয়াজ রসুন সিদ্ধ হতে থাক, এদিক দিয়ে আমি কাঁচামরিচ আর আদা দিয়ে একটা ভর্তা বানাবো। তার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা কুচি করে নিব। আগে কেটে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর সাথে একটু লেবু লাগবে। তো সমস্ত উপকরণ আমি কেটে নিয়েছি। কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর লেবুর খোসা কুচি করে দিয়েছি, আদা কুচি, রসুন কুচি আর বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আর সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি সমস্ত উপকরণ হাতে মেখে নিব ভালো করে। এই সিজনে কিন্তু ঘরে ঘরেই সবার জ্বর সর্দি কাশি লেগেই আছে। আর জ্বর সর্দি কাশি থাকলে কিন্তু ছোট হোক বড় হোক কারোর মুখেই খাওয়ার রুচি থাকে না। এই ভর্তাটা যদি আপনারা বানিয়ে নেন না, তাহলে দুপুরবেলা গরম ভাতের সাথে সবাই ভাত চেটে পুটে, প্লেট চেটে পুটে কিন্তু ভাতটা খেয়ে নেবে। আমি এর সাথে দিয়েছি একটু লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে টক টক হবে, খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আর ভর্তাতে তো সরিষার তেল না দিলেই হবে না, তার জন্য আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই ভর্তার সাথে যেহেতু আমি আদা দিয়েছি, আদার গুণাগুণটা তো আপনারা সবাই জানেন না। তো এদিক দিয়ে দেখলাম যে আমার রসুনটা সিদ্ধ হয়ে গিয়েছে, পেঁয়াজটা একটু কম সিদ্ধ হয়েছে। তো তার জন্য আমি রসুনটা উঠিয়ে নিব আর পেঁয়াজটা আরও একটু ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। বহুগুণে গুণান্বিত রসুনের ভর্তা। রসুনের গুণ সম্পর্কে তো আপনারা সবাই জানেন না, আমি আর কি বলবো। রসুনটা দেখেই বুঝতে পারছেন, হাত দিয়ে চাপ দিলে কিন্তু গলে যাচ্ছে। তো আমি শুকনো মরিচ শুকনো খোলায় টেলে নিয়েছি, এখন লবণ দিয়ে ভালো করে চটকে নিব আগে। এই রসুন ভর্তাটা খেতে আমার ছেলে, আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করেন। আমি কয়েকদিন পর পর কিন্তু বানিয়ে থাকি। এখন আমি হাতের সাহায্যে রসুনগুলোও গালিয়ে নিব। তারপরে আমি সাথে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এই তো রেডি হয়ে গেল আমার রসুন ভর্তা।
তারপরে পেঁয়াজ ভর্তাটা করে নিব। তো পেঁয়াজটা কিন্তু এভাবে মুখের দিকে টান দিলেই খোসাটা একদম অনায়াসে ছিঁড়ে যাবে। আমি একটু গরম থাকা অবস্থায় করেছি তো তার জন্য এরকম হচ্ছে, আপনারা ঠান্ডা হলে করে নেবেন। তো একে একে সবগুলা পেঁয়াজের খোসা আমি ছিঁড়ে নিয়েছি। আর এখন আমি শুকনো মরিচ লবণ দিয়ে ভালো করে আগে চটকে নিব। একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু ভর্তাগুলো এক নিমেষেই তৈরি হয়ে গেল। আর ভর্তা বানানো কিন্তু খুব ধৈর্যের ব্যাপার, খেতে তো ভীষণ মজা হয়, বানানোটা একটু কষ্ট। তো তারপরে আমি কাঁচা শুকনো মরিচ আর লবণের সাথে পেঁয়াজটা ভালো করে চটকে মেখে নিব। আমি এই ভর্তাটাতে একটু লেবুর রস দিব, টক টক লাগবে, এতে করে ভীষণ মজা লাগবে খেতে। আর সাথে দিয়েছি কিন্তু সরিষার তেল। ভর্তাতে সরিষার তেল না দিলে একদম জমে না। লেবুর রস দেওয়ার কারণে একটু টক টক লাগবে, মুখে রুচি ফিরিয়ে আসবে। এই তো ঝটপট বানিয়ে নিলাম তিন প্রকার ভর্তা, রসুন ভর্তা, পেঁয়াজ ভর্তা আর কাঁচামরিচ আদা দিয়ে আর একটা ভর্তা বানিয়েছি। আর গত দিনের কালো জিরা ভর্তা ছিল। আলহামদুলিল্লাহ দুপুরবেলা কিন্তু এই ভর্তা দিয়ে আমরা তৃপ্তি সহকারে ভাত খেয়েছি। তো আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন।